মাত্র চার পিস গরুর মাংস দিয়ে কিভাবে একদমই পারফেক্ট ঘরোয়া আর স্পেশাল রেসিপি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পরিবারের সবার জন্য এই চার পিস মাংস দিয়েই খুব সহজেই ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। আর এর জন্য এখানে আমি চার পিস গরুর মাংস নিয়েছি আর এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কেটে নেওয়ার কারণে মাংসগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, অল্প পরিমাণে কালারের জন্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ। এখন কিছুক্ষণ মাখানোর পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। আবারও সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ নর্মাল পানি। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। মাংসগুলো সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা খিচুড়ির জন্য মশলা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়েছি দুই চামচ গোটা জিরা, দুইটা দারুচিনি, একটা কালো এলাচ, দুই থেকে তিনটা সবুজ এলাচ, অল্প পরিমাণে লবঙ্গ আর গোলমরিচ। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। খিচুড়ির জন্য এখানে আমি দেড় কাপ ভাতের চাল নিয়ে নিচ্ছি। হাফ কাপ যাচ্ছে ছোলার ডাল অথবা বুটের ডাল, আপনারা চাইলে মুগ ডালটাও নিতে পারেন। হাফ কাপ দিয়ে দিলাম মসুরের ডাল। এগুলো সবকিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। অপরদিকে মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিব। যখন মাংসগুলো ঠান্ডা হয়ে যাবে তখন ব্লেন্ডারে দুই থেকে তিন সেকেন্ড ঘুরিয়ে নিব, এর বেশি ঘুরিয়ে নেওয়া যাবে না। আপনারা চাইলে পাটাতে অল্প সময়ের মধ্যেই বেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি খিচুড়ি তৈরি করার জন্য। একটা বড় ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি রান্নার তেল হাফ কাপ অথবা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আর চুলার তাপটা লো হিটে রেখে পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এক চামচ দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আবারও এক মিনিটের মতো এগুলো ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে যখন মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে আর পেঁয়াজের মধ্যে এরকম বাদামি কালার চলে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকেই ব্লেন্ড করে রাখা মাংস। আর মাংস দেওয়ার পরে এগুলো সবকিছুর সঙ্গে মিশিয়ে নিব। চুলার তাপটা লো হিটে রেখেই মাংসগুলো দুই থেকে তিন মিনিট এগুলোর সঙ্গে ভেজে নেওয়ার পরে এখন এখানে অ্যাড করে নিব পরিমাণ মতো অথবা স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি আগে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলার অর্ধেকটা। এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবারে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে চুলার তাপটা মিডিয়াম হিটে করে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়ে মাংসগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। আর যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে তখন আগে থেকেই ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিতে হবে। এখন মশলার সঙ্গে আর মাংসের সঙ্গে চালগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট মাংস আর মশলার সঙ্গে চালগুলো কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি দেড় কাপ চালের জন্য চার কাপ পানি দিয়েছি। যদি আমরা পোলাও তৈরি করতাম তাহলে দেড় কাপ চালের জন্য তিন কাপ পানি দিলেই হয়ে যেত। আর যেহেতু এখানে চালের সঙ্গে ডাল রয়েছে তাই এখানে আমি মোটে চার কাপ পানি দিয়েছি। আর অবশ্যই পানিটা গরম হতে হবে। এখন পানির সঙ্গে চাল ডাল সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে এই খিচুড়ির পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে এসে চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এই পর্যায়ে যদি লবণটা দেওয়া হয় তাহলে খিচুড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে যাবে। আর দিয়ে দিলাম তিন থেকে চারটা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনাটা আবারও খুলে দিয়ে চারদিক থেকে একটা চামচ দিয়ে ভালো করে উল্টিয়ে দিতে হবে। চুলার তাপটা লো হিটে করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে এগুলো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এসে খিচুড়িটা একদমই রেডি। এখন গরম গরম খিচুড়িগুলো পরিবেশন করে নিব। আর আপনারা দেখতেই পারলেন যে ঘরে যদি বেশি পরিমাণে মাংস না থাকে, অল্প কিছু মাংস দিয়েই কিভাবে এই ভুনা খিচুড়িটা তৈরি করে নেওয়া যায় পরিবারের সকলের জন্য। আশা করছি আজকের এই খিচুড়ির রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।